ভারত সেবাশ্রম সঙ্ঘের ধুলাগড় শাখায় দুদিন ব্যাপী বার্ষিক উৎসবের সূচনা হলো ধুলাগড়ের গোলাবাড়ির পানি হিজলিতে। এই উপলক্ষে গীতা পাঠ, ভজন কীর্তন, স্থানীয় গ্রামবাসী এবং আদিবাসীদের মধ্যে শীত বস্ত্র বিতরণ সহ একাধিক কর্মসূচি নেওয়া হয়। ধুলাগড় শাখার প্রধান স্বামী মহাদেবানন্দজি জানান, দু হাজার সতেরো সাল থেকেই পিছিয়ে পড়া অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নের জন্য শিক্ষা বিস্তার সহ বিভিন্ন পরিষেবা গ্রহণ করা হয়েছে। বিনামূল্যে চিকিৎসা কেন্দ্র তৈরি করা হয়েছে। খুব শীঘ্রই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র সহ স্থায়ী সেবা কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনাও রয়েছে। এদিনের অনুষ্ঠানে যোগ দেন গ্রামবাসীরাও।
প্রতি বছর এইখানটা বাৎসরিক অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে। উনিশশো সতেরো সাল থেকে এই দু হাজার সতেরো সাল থেকে এখানটা অনুষ্ঠানটা শুরু হচ্ছে, উদ্বোধন। সেই বাৎসরিক অনুষ্ঠান আমরা চালু করছি। এক দু হাজার সতেরো সালে যে উদ্বোধন হয়েছিল এখানটায়, সেই তিথি বা সেই ডেট অনুযায়ী আমরা এখানটা বাৎসরিক অনুষ্ঠানটা আয়োজন করে থাকি প্রতি বছর। এবছরে ঠিক দু হাজার তেইশ সালে এইরকম আমরা বাৎসরিক অনুষ্ঠান করি। সাধু সন্তদের সেবার আয়োজন করা হয়েছে, ভক্তদের প্রসাদের আয়োজন করা হয়েছে এবং আগামীকাল বস্ত্র কম্বল বিতরণ আছে দুস্থ মানুষদের মধ্যে।
এইভাবেই মানে উৎসবটা পালন করা হয়।
এইভাবে উৎসবটা আমরা পালন করে থাকি।
Bureau report, Onkar Bangla.
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমো নমঃ।